আপনারা এদিকে ঘুরে যান, আমরা এদিকে যাবো তো, তাহলে আপনারা ওই ছবিটা নিতে পারবেন।
হুম হুম নিয়ে নে কাছ থেকে। নে।
নিয়েছ? ওদের ছবি তুলে দিয়েছ? Thank you, thank you, Thank you.
সামান্য।
না, ঠিক আছে।
ধর।
আমি নয় যে, আমি শুধু ভাই হিসাবে নিলাম, আপনারা ভাই দাদা, আমাকে কোনো জায়গাতে কালার হবে না।
তালি বাজা।
বলে না,
আজকে আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের গাজল ব্লক কমিটির তরফ থেকে আজকে আমাদের মাননীয় বিডিও সাহেবকে আমরা বিজয়ের শুভেচ্ছা বার্তা এবং আগামী দিনে যে দীপাবলি আসছে তার শুভেচ্ছা বিনিময় করব। এতে আমাদের একটাই উদ্দেশ্য, আমাদের কর্মচারীদের সাথে আধিকারিকদের একটা সুসম্পর্ক বজায় রাখা এবং আগামী দিনে যেসব উন্নয়নমূলক কাজ চলছে তাতে যেন আমাদের মধ্যে কোনো গ্যাপ না থাকে, সেটাও একটা এর উদ্দেশ্য। এই জন্য আজকে আমরা সকল দপ্তরের কর্মচারীরা যারা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন এর আন্ডারে আছে তারা একত্রিত হয়ে আজকে বিএলআরও সাহেব, বিডিও সাহেব এবং আইসি সাহেবকে আমরা শুভেচ্ছা বিনিময় করব।
কি শুভেচ্ছা জানাবেন?
বিজয়ের শুভেচ্ছা জানাবো এবং আসন্ন যে শুভ দীপাবলি আছে তার শুভেচ্ছা জানাবো।
আপনার নাম এবং কোন পদে?
আমার নাম রানা প্রতাপ সরকার, আমি গাজল ব্লক পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সভাপতি এবং আমি গাজল এক গ্রাম পঞ্চায়েতের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট।
আমরা আজকে এখানে সমবেত হয়েছি, ব্লকের প্রত্যেকটা ডিপার্টমেন্টের আমরা কর্মচারীরা একত্রিত হয়েছি, যেটা আমরা প্রত্যেকবার করে আসি। শারদীয়া মানে দুর্গাপূজা উৎসব সমাপন হয়েছে, সেই হিসাবে আমরা প্রত্যেকটা দপ্তরে দপ্তরে গিয়ে আমাদের সংগঠনের তরফ থেকে আমরা সম্বর্ধনা জানিয়ে আসি এবং সেই ধারাবাহিকতাটা বজায় রাখার চেষ্টা করছি। সেই জন্য আমরা এখানে সকলে একত্রিত হয়েছি এবং একটু পরে আমরা মাননীয় বিডিও সাহেব, তারপরে বিএলআরও সাহেব, হ্যাঁ, এবং আইসি সাহেবের কাছে যাব। আমরা যেটা করে আসি সেই কর্মসূচিটা পালন করবো আমরা।
কি কর্মসূচি?
কর্মসূচি বিজয়া সম্মেলনী শুভেচ্ছা জানাচ্ছি আমাদের সংগঠনের তরফ থেকে, আমাদের মেহনতি সরকার, মা মাটি মানুষের সরকারের তরফ থেকে। আমাদের প্রিয়, সকলের প্রিয় নয়নমণি আমাদের মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমরা অনুপ্রাণিত হয়ে আমরা এই কাজ করে আসছি এবং করছি, করবো। আগামী।
আপনার নাম এবং কোন পদে আছে?
আমার নাম অসীম চক্রবর্তী।
কোন পদে আছে?
আমি বড়বাবু পদে আছি, এইচসি পদে, বিএলওর অফিসে আছি, ব্লক ল্যান্ড অ্যান্ড ল্যান্ড রিফর্মস অফিসে আছি, গাজল।
ঠিক আছে দাদা।